শুধু এই মাওলানা ডক্টর আজহারি হাফিজাহুল্লাহ বলেছিল ওই যে কি একটা বলে ঠিক না বা ঠিক এই কথা বলার দুই এক দিনের মাথায় ওর মন্ত্রিত্ব চলে গিয়ে অপমান লাঞ্ছনার কাজ করে আল্লাহকে দার করেছিলেন আমাদের মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্রলার ওলার লোকেরা ইসলামপন্থী আলেমগণ যখন চাঁদাবাজের বিরুদ্ধে বাংলাদেশ বিরিয়ে আমরা করবই আলেমদের বিরুদ্ধে লেগে এক দল হেলিকপ্টারে উঠেছে আলেমদের বিরুদ্ধে লাগলে আর পারবেন না আল্লাহ আলেমদেরও দেখেন জালিমদেরও দেখেন আল্লাহ আলেমদের সাহায্য করেন আর জালিমদেরকে শাস্তি করেন সুতরাং আলিমদের বিরুদ্ধাবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না পরিণতি কারো ভালো হবে না সে যদি শফিকুল ইসলাম হয় শফিকুল ইসলাম মাসুদের তার চেয়ে ভয়াবহ কারণ আলিমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য ইসলামের জন্য আমরা জানি না আপনারা এগুলো না নাকি না বুঝে নাকি শয়তানের পাল্লায় পরে বলেন মালানা ডক্টর আজহারি এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয় শুধু মুসলিম সম্পদ সম্পদ নয় উনি গোটা পৃথিবীর ওনাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন আরে ভাই উনি তো একটা দলে আসি বুঝেন না কেন উনি তো একটা দলের কথাই বলেছে সেই দলের নাম হচ্ছে ইসলাম ঠিক ইসলামের কথা বললে যদি কারো গায়াগুন জ্বলে তাহলে বুঝতে হবে ওটা মুসলিম নামের কলঙ্ক ইসলামে दुश्मन ঠিক ইসলামে শতরা খুশি আমানু রাত করতে চাই না अदरসাই গেছেন শেষ করি সম্মানিত ভাইয়েরা ইল্লাল্লাযীনা আমানু ইমানদারদেরকে এবার আল্লাহ তাআলা বললেন তোকে খলিফার দায়িত্ব দিছি ওইটা কেটে টুকরা টুকরা করে ওটাকে একটা নতুন জামা বানাই দিতে হবে আমরা এই বাংলাদেশকে কেটে টুকরা টুকরা করে এটাকে একটা নতুন বাংলাদেশ করে দেব এটা বাংলাদেশ জামাত ইসলামী করবে না এটা ইসলাম করবে ইসলাম পারে না পারে নাই জাহিলি মদিনাকে কি মদিনা বানাইছে আমরাও আওয়ামী জাহিলি মদিনাকে সোনার বাংলা বানাবো আমাদের যে সোনার মদিনা বানিয়েছিল যে ইসলাম মোহাম্মদ রসুল্লাহ পৃথিবী থেকে চলে গেলেন কেউ কেউ মনে করলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম নাই ইসলাম আয়াৎ মাজিল হয়েছে না হয় নাই হয়েছে না হয় নাই কি ঘোষণা হয়েছিল কে ঘোষণা হয়েছিল ও মুহাম্মাদুন ইল্লা রসূল উন কদ খলেদ মিন কবলিহিন রসূল এ তো মারা যাবি এর আগে ওরকম রসুল মারা গেছেন উনিও মারা যাবেন ইসলাম ছিল ইসলাম থাকবে মোহাম্মদ রসুল সাল্লাহ সাল্লাম ছিলেন আবু জাহেল আবুল ছিল এখন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অনুসারী থাকবে আবু জাহেল আবুল আহাবের উত্তর থাকবে তখন লড়াই চলছে এখনও লড়াই চলবে ও ভাইয়েরা ও ভাইয়েরা শফিকুল ইসলাম মাসুদদেরকে এখন ফতো দেওয়া হয় রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন ফিতনার জমানাটা এরকম আলেমদেরকে আলেমদের অন্তর থেকে এলম তুলে নেওয়া হবে না আলেমদেরকে উঠিয়ে নেওয়া হবে কেয়ামতের আগে তখন তখন লোকেরা ইত্তা খান্যাস মানুষেরা গ্রহণ করবে এলেমবিহীন লোকদেরকে নেতা হিসেবে মানবে মুরুক্ষদেরকে এবং শুধু মুরুক্ষদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে তাই বলা হয় নাই রসদালাম বললেন কোনো জ্ঞান নাই তারাও এখন ফতোয়া দিয়ে দিবে আমরা উত্তরবঙ্গে এক এলাকার ফটো আবাস দেখেছি একজন একজন মুক্তির আগমন ঘটেছে দেখেছি আমরা পরিষ্কার বলছি এটা কে আমাদের লক্ষণ আপনি যখন ইসলামের ফতোয়া দেন ইসলামের কোনো জ্ঞানের ধারে কাছে না থেকে তখন জাতিকে তারা নিজেরা বিভ্রান্ত জাতিকে তারা বিভ্রান্ত করে রসুলের বাণী এটা জামাতের কথা বলছি না এটা ডক্টর শফিকুর রহমান ভাইয়ের কোন বক্তব্য আপনাকে শোনাচ্ছে না ফাদাল্লু ওয়া আদাল্লু মুসলিম শরীফের হাদিস ওরা নিজেরা মূর্খ ওরা নিজেরা বিভ্রান্ত এবং কোটা জাতিকে তারা কি করতে চাইবে করতেছে না করতেছে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাদিস তো ঠিক হওয়ারই কথাই নিশ্চয়ই ফাদাল্লু ওয়া আদাল্লু ওরা নিজেরা বিভ্রান্ত ওরা জাতিকে বিভ্রান্ত করবে আলহামদুলিল্লাহ আলেমরা সেখানে পথ দেখাচ্ছেন আর আলেমদের বিরোধিতা করা মানেই হচ্ছে প্রকৃত পক্ষে তারা ইসলামকে বিরোধিতা করছে ভাইরা এবার খলিফাদেরকে নির্দেশ দেওয়া হলো তোমার দায়িত্ব হচ্ছে এই বিসমিল্লাহির রহমানির রহিম

কথা কথা কার বিমা কোথাুমা আল্লাহ যা নাজিল করেছেন সে যদি নামাজ পড়ে সে যদি রোজা রাখে সে যদি তাহাজুদ্গ গুজার হয় সে যদি দাড়িওয়ালা টুপিওয়ালা হয় আল্লাহ তালা বলছেন অমান্লাম ইহকুম বিমা আং জল্লাহ আমি আল্লাহ যা নাজিল করেছি এটা দিয়ে তারা বিচার ফায়সালা করে না ও ভাইয়েরা জিজ্ঞেস করি একটা দলের মহাসচিব যদি বলেন আমরা সরিয়া মানি না ইসলামী সরিয়ার ভিত্তিতে দেশ পরিচালনা আমরা বিশ্বাস করি না ওই দলের ভিত্তিতে যদি কেউ সমর্থন প্রয়োগ করে আর সে সারা দিনটা দামাজ পড়ে তার ওই মাদত কি কবুল হবে এটা শফিকুল ইসলাম মাসুদের ফতোয়া এটা আপনাদের এদিকে মসজিদের ইমামের ফতোয়া এই ফতোয়া দিচ্ছেন কে কি বলেন জামায়াত ইসলামী আপনাদের সাথে কারো সাথে চ্যালেঞ্জে যেতে চায় না আপনিও যদি কালকে বলেন আমরা ইসলামের ভিত্তিতে দেশ পরিচালনা করবো এবং শান্তি প্রতিষ্ঠা করব। জনগণের কল্যাণ তাদের অধিকার নিশ্চিত করব। আমি সবাইগুলো ইসলাম মাসুদ ঘোষণা দিচ্ছি আমি প্রথম আপনার দলের কর্মী হয়ে যাব আপনি নেতাই থাকবেন জামাত ইসলামী পদ নেতৃত্ব প্রধানমন্ত্রী এমপি দেশ চালাবা রাষ্ট্রপতি হওয়ার জন্য রাজনীতি করে না করে না বলেই আমাদের নেতৃবৃন্দের নামে মিথ্যা দিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়ে এই কথা ঘোষণা করেছেন আমাদের রক্ত এক সময় বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠার জন্য সহায়ক হবে তারা পদ পদবী চাইলে মাওলানা দেলোয়ার হোসেন রাহেমাহুল্লাহ তাকে ফাঁসির মঞ্চে নেওয়ার জন্য সব আয়োজন তারা করেছিলেন আল্লাহ ফায়সালা দিয়েছেন তোদের হাতে তাকে ফাঁসি দেওয়াব না কি অপরাধ ছিল তার কি বলতেন তিনি তার কি রায় ছিল কি ফায়সালা ছিল তিনি এই খেলাফতের দায়িত্বই পালন করতে চেয়েছিলেন যে আমি আর কোনো আইন মানি না আমি শুধু আল্লাহর আইনের ভিত্তিতে সমাজ রাষ্ট্রটা আমি পরিচালনা করতে চাই এই অপরাধে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছেন আমরা দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করি নাই যে কোন শক্তির কাছে মাথা নত করে নাই বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেই বাংলাদেশের হাতেই এই বাংলাদেশকে নিরাপদ মনে করতে শুরু করেছে